ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে পুলিশ কর্মীর বাড়িতেই দুঃসাহসিক চুরির ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার গোয়ালপোখর ব্লকের নন্দঝাড় এলাকায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। সূত্রের খবর, গোয়ালপোখর ব্লকের নন্দঝাড়ের বাসিন্দা শিশির হাজরা পেশায় একজন পুলিশ কর্মী। তিনি কোচবিহারে কর্মরত। তার স্ত্রীকে নিয়ে তিনি কোচবিহারেই থাকেন। বুধবার সকালে তার স্ত্রী বাড়ি এসে দেখতে পান বাড়ির দরজার তালা ভাঙা অবস্থায় রয়েছে। ভেতরে ঢুকে দেখতে পান বিছানা, আলমারি সহ ঘরের সব লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে। ঘর থেকে লক্ষাধিক টাকা এবং প্রায় চার ভরি স্বর্ণালঙ্কার চুরি করে দুষ্কৃতীরা চম্পট দিয়েছে। খবর দেওয়া হয় গোয়ালপোখর থানায় পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এদিন পুলিশ কর্মীর স্ত্রী মঞ্জু হাজরা কি বলেছেন শুনে নেওয়া যাক।
বলছি আপনার নাম?
আমার নাম মঞ্জু হাজরা।
বলছি যে কি হয়েছিল আজকে?
আমি বাইরে থাকি, কুচবিহারে থাকি, কুচবিহার মাথাভাঙায়। তো আমি আজকে কোনো কারণে বাড়িতে এসেছি। আসার পরে দেখি আমার ঘরের আলমারি সব ভাঙা, গেট ভাঙা, সব কিছু ভেঙে আমার চার গ্রাম ওরকম চার গ্রাম বলি কেন, চার ভরির মতো সোনা ছিল আর লক্ষাধিক টাকা ছিল, ওইগুলো সব নিয়ে গেছে।
তো এগুলা কারা করতে পারে বুঝতে পেরেছেন?
এখন আমি কি করে বলবো, আমরা তো বাড়িতে থাকি না, আমরা তো বাইরেই থাকি।
পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি পুলিশকে। পুলিশ হ্যাঁ এসছে পুলিশ, এসে দেখে টেকে গেছে।
পুলিশ এসেছিল? ভিতরে দেখলাম পুরো লন্ডভন্ড, মানে
হ্যাঁ, যেমন দেখতে পাচ্ছেন তেমনই আছে। ওরকম
আচ্ছা, এটা ক- ক- কখন আপনাদের নজরে আসলো?
আমি বাড়ি আসার পরেই আমার নজরে আসে।
আহ, কখন এসছেন বাড়ি?
আমি সাড়ে দশটা নাগাদ বাড়িতে এসেছি।
কুচবিহারে কেন থাকেন?
কুচবিহারে আমার স্বামী পুলিশের আছে, তাই আমরা ওখানেই থাকি।
এখানে হচ্ছে গ্রামের বাড়ি নাকি?
হ্যাঁ, আমার গ্রামের বাড়ি এখানে।
আচ্ছা, এখন কি চান আপনারা?
আমরা চাই তদন্ত হোক, কে করেছে সেটা খুঁজে পাওয়া যাক।
চারিদিকে এত বাড়ি, এর মাঝখান থেকেও যে চুরি করে নিয়ে যায়, এটা প্রশাসনের বিরুদ্ধে কিছু আছে যে প্রশাসনের একটু
না, প্রশাসনের আর কি বলবো, প্রশাসনের
ওনাদের আর একটু সতর্ক হওয়া উচিত, কি মনে করেন
এখন কি বলা যায়, হলে ভালো হতো, তাহলে হয়তো এরকম হতো না।
পাশাপাশি বুধবার পুলিশ কর্মীর স্ত্রীর প্রতিবেশী উমা হাজরা কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনার?
উমা হাজরা।
বলছি যে কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে, বাড়ি তো দাদা পুলিশের চাকরি করে, পুলিশের বাড়ি আজ ডাকাতি হয়েছে।
একটু উঠাও,
হ্যাঁ,
উঠাও।
বৌদিরা এসছে সকালবেলা, কয়টা নাগাদ আসছে বৌদি?
সাড়ে দশটা নাগাদ
সাড়ে দশটা। তো তখন এসে দেখে বাইরের গেট বন্ধ, আর ভেতরে এসে দেখে সব খোলা।
সব গেট খোলা।
হ্যাঁ, টাকা পয়সা সব লক্ষাধিক টাকা, তিন ভরি সোনা। হ্যাঁ, এসে দেখে সব কিছু সব চুরি করে নিয়ে গেছে। এমন কিছু রাখেনি যে তদন্ত করতে ওরা তল্লাশি করেছে, এমন কিছু রাখেনি। এমনকি চালের ড্রাম, আটা, হ্যাঁ, আটার ব্যাগ, হ্যাঁ, সব কিছু।
বলছি যে এই যে তাহলে কি এটা রাতের বেলা, রাতের অন্ধকারে হয়েছে?
হ্যাঁ, রাতের অন্ধকারে হয়েছে।
যেরকম দেখা গেল ভিতরে যে সারা রাত লেগেছে ওটা করতে, এরকম।
হ্যাঁ, সারা রাত লেগেছে ওটা সমস্ত কিছু করতে, মানে এমনভাবে করেছে যে মানে কেউ বুঝতেই পারেনি।
আপনাদের বাড়ি কোথায়?
পাশেই আমার দাদা।
পাশে তো, আহ, মানে কোনো আহ, মানে হিন্টস পেয়েছিলেন, মানে কোনো আওয়াজ বা কিছু এরকম?
না না না, কোনো হিংস পাইনি।
আচ্ছা, তো কি চান এখন?
এখন চাই যে প্রশাসনের আরও একটু সজাগ হওয়া দরকার। হ্যাঁ, এখানে কোনো ইয়ে নেই। আগে পরে ছাগল ছেড়ে রাখলেও গ্রামের লোকের চুরি হয়ে যাচ্ছে, গরু ছেড়ে রাখলে চুরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এমন চুরি মাঝে মাঝেই হচ্ছে, কিন্তু এমন চুরি এখন পর্যন্ত এখানে দেখা যায়নি ডাকাতির মতন।
তবে নিঃশব্দ চুরির ঘটনা মানুষকে কিভাবে নিঃস্ব করে দিতে পারে, পুলিশ কর্মীর বাড়িতে চুরির ঘটনাই তার প্রমাণ। উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের নন্দঝাড় এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.